আজকের যুগে অনেকেই চুলে তেল দেওয়া বন্ধ করে দিয়েছে, বিশেষ করে ইয়ং জেনারেশন। কিন্তু জানেন কি, তেল চুলের গোড়াকে শুধু মজবুতই করে না, সেই সঙ্গে স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশন বাড়ায়, চুলের রুক্ষতা কমায় এবং চুল পড়া রোধ করে। তবে চুলের ধরন অনুযায়ী তেল লাগানোর সঠিক পদ্ধতি জানা জরুরি। যাদের চুল ড্রাই তাদের চুলে তেল দেওয়া মাস্ট। শ্যাম্পু করার আগের দিন রাতে তেল লাগিয়ে রাখুন, এতে তেল চুলের গভীরে গিয়ে ময়শ্চারাইজ করবে। সপ্তাহে অন্তত দুই থেকে তিনবার চুলে তেল লাগান। নারকেল তেল, আর্গান অয়েল বা আলমন্ড অয়েলের মধ্যে যে কোনো একটি তেল চুলে লাগাতে পারেন, কারণ এই তিনটে তেলে ভিটামিন ই ও ফ্যাটি অ্যাসিড আছে যা আপনার চুলের জন্য ভালো। আর যাদের চুল ও স্ক্যাল্প খুব অয়েলি তারা সপ্তাহে একদিন শ্যাম্পুর এক ঘন্টা আগে রোজমারি বা ল্যাভেন্ডার অয়েল স্ক্যাল্পে লাগাতে পারেন। রোজমারি অয়েলের অ্যান্টি সেবারিক গুণ চুল তেলতেলা হওয়া কমায়, আর ল্যাভেন্ডার অয়েল স্ক্যাল্পের এক্সট্রা অয়েল অ্যাবজর্ব করে নেয়, যার জন্য চুল কম তেলতেলে দেখায়। তবে অয়েলি স্ক্যাল্পে বেশি তেল দিলে চুল ভারী হয়ে যায় এবং এতে চুল পড়ার সমস্যাও বাড়তে পারে। যাদের চুল নর্মাল তাদের জন্য ব্যালেন্স খুব জরুরি। সপ্তাহে দুই থেকে তিনবার শ্যাম্পু দেওয়ার এক থেকে দুই ঘন্টা আগে স্ক্যাল্পে তেল দিয়ে ভালো করে ম্যাসাজ করুন। এতে স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশন বাড়বে, যা আপনার চুলের গোড়ায় নিউট্রিশন সাপ্লাই বাড়িয়ে দেবে। আর তেল হিসাবে কোকোনাট অয়েল, অলিভ অয়েল বা অ্যালমন্ড অয়েল ব্যবহার করতে পারেন, যা আপনার চুলের স্বাভাবিক স্বাস্থ্য বজায় রাখে। চুলের যত্নে এই ছোট ছোট পরিবর্তন আপনাকে সুন্দর, মজবুত এবং ঝলমলে চুল দিতে পারে। যদি এই ধরনের আরও হেলথ টিপস পেতে চান তাহলে অবশ্যই লাইক করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট করে জানান।